একটা কথা বলি, সবাই শুনতেছো তো আমার কথা? আমি কতগুলো ইনস্ট্রাকশন দিচ্ছি, এটা শুনতে হবে। এই যে গোপালগঞ্জের যারা আজ ওই যে যার মানে বাবা, ভাই বা স্বামী বা যাদেরকে গ্রেপ্তার করেছে, ভাই ব্রাদার অনেকে তো আছে যাদেরকে গ্রেপ্তার করছে, মিথ্যা মামলা দিয়েছে, যাদের বাড়ি বাড়িতে যে হামলা করেছে, এই সমস্ত ঘটনা প্রত্যেকের যার যার নিজের ঘটনা, এটা সার্বিকভাবে যে কতগুলি মানুষকে 5 জনের কথা আমরা জানি, কিন্তু এখনো প্রশাসন চিকিৎসা নিতে পর্যন্ত দিচ্ছে না।
আমি 30 সেকেন্ডের জন্য সময় চাইছি।
আর্মি যে খুলনা আইসবের ঘেরাও করেছে, ওখানে বুলেট বিদ্ধ কেউ আছে কিনা, যারা গুলি খেয়েছে তাদের বিরুদ্ধে মামলা, এটা কোন ধরনের কথা? আজকে এই যে অন্যায়গুলি করছে, বিশেষ করে কারফিউ দিয়ে 144 ধারা দিয়ে 3-4 দিন পর্যন্ত, প্রায় 5 দিন ধরে প্রত্যেক বাড়ি বাড়ি যে হামলা করছে, এইসব বিষয়গুলো অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, হিউম্যান রাইটস, তারপর কমনওয়েলথ, ওআইসি, জাতিসংঘ এবং এই যে বিবিসি, আল জাজিরা মোটা টাকা দিয়ে তো আমাদের খুনি বানাইছে ইউনূস। আসল খুনি যে ইউনূস, এটা তারা কেন নিউজ করে না? তাদের কাছে পাঠাতে হবে যে তোমরা সত্য যেটা সেটা জানো। ওই আবু সাইদ মুগ্ধ বা ইমন বা যারা মারা গেছে, আমি কখনো কাউকে খুন করিনি, করাই নাই। এই খুন তো ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ। আবু সাইদ দেখালো, গুলি লাগলো, তার কাছে রাবার বুলেট, সে পড়ে গেল, তাকে দুজন উঠায় নিয়ে গেল। উঠায় নিয়ে যাওয়ার পর সে তো ওই ভিতরে রংপুর বিশ্ববিদ্যালয়ে তিনজন একসাথে দাঁড়ানো সে ছবিও আছে। এরপরে তাকে তুলে নিয়ে এমন ভাবে তাকে মানে মারলো, তার শরীরে আঘাতের চিহ্ন, তার পেটের ভিতরে নাড়ি সব ছেঁড়া পড়া, তার বুকের ভিতরে রক্ত জমা, নাক দিয়ে রক্ত পড়ে যখন তাকে নিয়ে গেছে হাসপাতালে। গুলি খাওয়ার রোগীর তো নাক দিয়ে রক্ত পড়ার কথা না। আর পুলিশ তো কখনো মেটাল বুলেট ব্যবহার করে নাই। সেখানে আমার নামে মিথ্যা, এই উইপনের নামটাও যে বলছে, এটাও তো একটা মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি করা। এবং এগুলি সব ইউনিট সেন্টার থেকে কন্টেন্ট তৈরি করে দেয়, সেইটাকে নিয়ে এবং বেশ মোটা টাকা এখানে স্পন্সরশিপ দেয়, আর তাই দিয়ে তারা এগুলি চালায়। এদের থেকে এগুলি চ্যালেঞ্জ করতে হবে, আল জাজিরা বা এদেরকে চ্যালেঞ্জ করতে হবে।
আর একটা কথা হচ্ছে যে যাদের বাড়ি বাড়িতে এরকম হামলা হয়েছে, আত্মীয় স্বজনের হয়েছে, প্রত্যেকে নিজের উদ্যোগে যত ব্রিটিশ এমপি থেকে শুরু করে অন্যান্য স্টেটগুলিতেও সকলের কাছে এটা পাঠাতে হবে যেখানে বাঙালি কমিউনিটি আছে, যে এটা সমস্ত সারা দেশ থেকে একটা জেলখানা। আজকে সাংবাদিকেরা একটা কথা বলতে পারে না, সাংবাদিকদের কোনো অধিকার নাই, টেলিভিশন রেডিওতে সংবাদপত্রে কোনো নিউজ দিতে পারবে না। আর আওয়ামী লীগকে কেন ব্যান করবে? আওয়ামী লীগ কি অপরাধটা করছে? দেশ স্বাধীন করে দেওয়াটা কি অপরাধ হলো নাকি? আওয়ামী লীগের তো প্রায় 10,000 কর্মীকে মেরেছে এবং তার মধ্যে অধিকাংশ তো কতজন যে নিহত হয়েছে তার হিসেব তো করে দেওয়া যাচ্ছে না, কারণ যাদেরকে মেরে ফেলে দিয়েছে, আগুন দিয়ে পুড়িয়ে ফেলে দিয়েছে, তাদের তো আমরা পাইনি। 25 নম্বর যখন আগুন দিয়েছে সেখানেও 3টা লাশ রাস্তার উপরে ছিল, তাদের নাম ঠিকানা পাওয়া যায়নি। আমরা যে নামগুলি যে কটা জোগাড় করতে পেরেছি তার থেকে আরো অগণিত বেশি মানুষকে হত্যা করেছে। নাহলে আওয়ামী লীগের প্রায় 2-3 হাজার নেতাকর্মীকে নির্মমভাবে হত্যা করেছে, 3,000 পুলিশ হত্যা করেছে, সংখ্যালঘু হত্যা করেছে, তাদের বাড়ি বাড়ি যে লুটপাট করেছে, প্রত্যেকের বাড়ি লুট। আমাদের 300 এমপি, প্রত্যেকটা এমপি হচ্ছে লুট করেছে, আগুন দিয়েছে, ধ্বংস, এই যে ধ্বংসযজ্ঞ, এই বিষয়টা প্রত্যেকে লিখিত ভাবে ছবি টবি দিয়ে গোপালগঞ্জের সমস্ত ছবি দিয়ে, এই যে বাচ্চাটাকে গলার উপরে পা দিয়ে বুট তলায় পিষে তাকে মারা হলো, কে কে দিল ওই বুটটা? আমরাই তো দিয়েছি। আর আজকে সেই বুট আমাদের লোকদের মারবে, গুলি করে মারবে, এই হুকুম দিয়ে দেয় ইউনূস, আর তারা হুকুম পালন করে। আর কি এমন বড় রাজনৈতিক নেতা হয়ে গেছে যেমন সাহায্য বাহিনীর ভিতরে ঢুকে যে পালাতে হয়, তবে যেখানে পাওয়া যাবে সেখানে তাদের শাস্তি দিতে হবে। আচ্ছা শাস্তি না দিলে হবে না। চাঁদাবাজি, মাস্তানি, 6 মাসের মধ্যে সবাই কত সম্পদের মালিক হয়ে যাচ্ছে। প্রথমে এসে ছাত্রলীগের যুগে বঙ্গবন্ধু সম্পর্কে মিষ্টি মিষ্টি কথা, আর তারপরে তাকে যে প্রধানমন্ত্রী যে গালি দিতে, কত বড় দুঃসাহস। এই কথাগুলি তোমাদের সবাইকে তুলে ধরতে হবে সবার কাছে। মানবাধিকার কিভাবে লঙ্ঘন হয়ে যাচ্ছে, শেখ হাসিনা মানবাধিকার লঙ্ঘন করে না, মানবাধিকার সংরক্ষণ করে। আমি জঙ্গিবাদ সন্ত্রাস দূর করেছিলাম, এরা সব জঙ্গিবাদ সন্ত্রাসকে ছেড়ে দিয়েছে। কারণ জঙ্গিদের ধরলে সেটাই নাকি গুম খুন হয়ে যায়, আর মানবাধিকার লঙ্ঘন হয়ে যায় এবং জঙ্গিদের ছেড়ে দিয়ে মানুষ হত্যা করলে এটা গণতন্ত্র। এই বিষয়গুলি সব জায়গায় তুলে ধরতে হবে তোমাদের।
জি।
খালি মিছিল মিটিং করলে হবে না, একেবারে ডকুমেন্ট সহ প্রত্যেকটা জায়গায় তুলে ধরতে হবে এবং এই পোস্টার প্রদর্শন করতে হবে যে কীভাবে তারা এভাবে মারছে, সব জায়গায় গুলি দিতে হবে, লিফলেট করে করে প্রত্যেক ঘরে ঘরে পৌঁছাতে হবে।
জি, একটা পোস্টার প্রদর্শনী পার্লামেন্টের ভবনের সামনে করতেছি।
সেইভাবে ক্যাম্পেইন শুরু করতে হবে। হ্যাঁ, ইউনূসের দেশ চালাতে ব্যর্থ, একটা ব্যাংক চালানো আর যে সে বেআইনি ভাবে 10 বছর এমডি থেকে গেল পয়সা নেওয়ার জন্য, সে আবার দেশ কি চালাবে? সে তো আছে লুটে খেতে,
জি।
বয়স তো কম নাই, এক পা ঘরে এক পা বাইরে, লোভ যায় না, যেখানে টাকা পায় সেখানে চাল দেয়। এই যে স্কুলে বাচ্চারা মারা গেছে সেদিকে কোনো নজর নাই, উনি আগেই সাহায্য চেয়ে বসছেন সকলের কাছে। সাহায্য চেয়ে টাকা চাওয়ার জন্য টাকা নিয়ে আসতে পারবে, ভালো মোটো টাকা মারতে পারবে। আর তারপরে আবার কি যমুনাকে মিটিং করে সবাইকে নিয়ে, ভাত খেলে হাসে, জুস খায়, খুব খুশি।
Shame.
অথচ এই যে মা কাঁদতে বেড়াচ্ছে, বাপ কাঁদতে বেড়াচ্ছে, বাচ্চাগুলি লাশ গুম করছে, সেটা নিয়ে কোনো দুঃখ প্রকাশ নাই।
জি
তার ক্ষমতায় থাকা তাদের সবাই তো মানে সাহায্য, হিজবুত তাহরীর, লস্কর তৈয়বা, শিবির, সবই তো জঙ্গি, আনসার বাংলা টিম, এরকম যত রকমের সব সন্ত্রাসী দলগুলো হচ্ছে তার দোসর।
জি
এই কথাগুলো তোমাদেরকে সবার কাছে তুলে ধরতে হবে, যেটা সবচেয়ে বেশি দরকার।
জি জি
আমাদের উপর তো জুলুম আছে, মামলা মোকদ্দমা, মিথ্যা মামলা দিয়ে এভাবে হয়রানি করা। তো ঠিক আছে, আমি রাখি।
জি আপনার।
সবাই।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, চলছে লড়াই চলবে।